হারাং নদীর ভাঙনের সংকটের সম্মুখীন ভেওয়ারপাড়ের কয়েকশো পরিবার। হারাং নদীর ভাঙনের জেরে নাজেহাল হয়ে পড়েছে বড়খলা সমষ্টির ভেওয়ারপাড়ের বাসিন্দারা। এবছর তিন তিনবারের বন্যায় অনেকেই ক্ষতিগ্রস্ত হলেও এখনো পর্যন্ত ক্ষতিপূরণ দেওয়া হয়নি। এদিকে বড়খলার বিভিন্ন এলাকার রাস্তাঘাট বেহাল হয়ে পড়েছে। এর মধ্যে হারাং নদীর ভাঙন ভয়াবহ রূপ ধারণ করেছে। ভাঙারপাড় জিপির ভেওয়ারপাড় এলাকার প্রায় 7 থেকে 8 হাজার মানুষের একমাত্র সড়ক নরকে পরিণত। এলাকার একমাত্র চলাচলের সড়কটি হারাং নদীর ভাঙনের শিকার। প্রতিদিন স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ পথচারীরা জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন। এদিকে হারাং নদীর হুমকির মুখে রয়েছে ভেওয়ারপাড় আহমদিয়া আদর্শ বিদ্যানিকেতনও। ওই স্কুলের ছাত্রছাত্রীরাও বেহাল সড়কের জন্য দুর্ভোগ পোহাচ্ছেন। যদিও বারবার নদী ভাঙন রোধের জন্য স্থানীয় জনপ্রতিনিধি সহ বড়খলা বিধায়ক মিসবাহুল ইসলামের সহায়তা কামনা করা হলেও আজ পর্যন্ত নদী ভাঙন রোধ করা হয়নি। সোমবার আহমদিয়া বিদ্যানিকেতনের ছাত্রছাত্রী নিয়ে মাওলানা হুসেন আহমদ তিনি বলেন, দীর্ঘ 4-5 বছর ধরে নরক যন্ত্রণা উপভোগ করছেন বৃহত্তর এলাকার জনগণ। সরকার যদিও উন্নয়নের স্বার্থে কাঁড়ি কাঁড়ি অর্থ বরাদ্দ করছে, কিন্তু উন্নয়নের ছোঁয়া লাগেনি তাদের এলাকায়। হারাং নদীর ভাঙন রোধ করে সড়কটি চলাচলের উপযোগী করে দিতে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং কাছাড়ের জেলা শাসকের হস্তক্ষেপ কামনা করেছেন ভেওয়ারপাড়বাসী।
বড়খলার অন্তর্গত যে নদী, এটা নদীর নাম হইল গিয়া হারাং নদী। এই হারাং নদীর কিনারেও একটা এলপি স্কুল আছে, বেউয়ারপাড় আহমদিয়া বিদ্যানিকেতন, আদর্শ বিদ্যানিকেতন। এই বিদ্যালয়ের যে পাশ দিয়ে আওয়া, এই নদীর কিনারে ছাত্রগুলো আইন, আওয়ার পরে নদী একটু সামান্য বৃষ্টি দেওয়ার পরে নদীটা ফ্লাড এফেক্টিত হয়ে যায়। আর এখানে অনেক গ্রামবাসীর মানুষ আছেন, জনগণ আছেন, প্রায় 7-8 হাজার মানুষ আছেন এখানে এই রাস্তা দিয়ে যাতায়াত করেন। সকালে প্রায় 400-500 মানুষ যায় না, বিকালে আরো 400-500 মানুষ ঘরের মধ্যে আইন। আর দৈনন্দিন জীবনের লাগিয়াও মানুষে বাজার হাট করতে হইলে একটু অসুবিধা হয়। এই রাস্তাটা আমরা সুন্দর এবং সুষ্ঠুভাবে দেওয়ার জন্য আমি অনুরোধ জানাই।
বাঙ্গারপাড় জিপি বেউয়ারপাড় গ্রামের হারাং নদীর নিকটস্থ বেউয়ারপাড় আহমদিয়া আদর্শ বিদ্যানিকেতন। এই বিদ্যানিকেতনের ছাত্রছাত্রীরা অতি মরণাপন্ন ঝুঁক নিয়ে স্কুলে আসতে হয়, কারণ হারাং নদীর ভাঙ্গন, অথচ স্কুলটি বর্তমানে ভাঙ্গিয়ে তলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আমাদের ডিসি মহাশয় এবং আমাদের মুখ্যমন্ত্রী, কর্মবীর মুখ্যমন্ত্রী ওনার কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের এই স্কুলটাকে, অথচ এই গ্রামের হাজার হাজার মানুষের জীবন মরণাপন্ন অবস্থায় রাস্তায় উঠতে হয়।
এই পথ দিয়ে মানে এই এলাকার হাজার হাজার পরিবারের মানুষ যাওয়া আসা করেন।
যাওয়া আসা করতে আছে। তাই আমাদের মুখ্যমন্ত্রীর কাছে বিনম্র অনুরোধ এবং দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের এই রাস্তাটাকে সুন্দর করিয়ে আমাদেরকে ছাত্রছাত্রী আসা যাওয়ার সুবিধা করিয়া দেওয়ার জন্য অনুরোধ রইল।